পরবর্তী প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে প্রচলিত দেওবন্দি ঘরানার হানাফিদের আকীদা কি সহি? তারা কি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আকীদা পোষণ করে? বিস্তারিত বলুন শেখ। দেখুন, আমরা সাধারণত নাম ধরে কারো বদনামি করতে চাই না। দেওবন্দি দূষণ কিছু নয়, দেওবন্দের অনেক ভালো সহি আকীদার আলমও আছেন এবং বাইরেও সহি আকীদার আলম আছেন। আমরা যেমন আমরা দেখতে পাই সাহারানপুরের ইউনুস হাজি ইউনুস রহমত রহমতুল্লাহ আলী, যিনি প্রধান মুফতি ছিলেন কিছুদিন আগ পর্যন্ত, তিনি সহি আকীদার অনেকগুলো কাজ করেছেন এবং তিনি অনেক ব্যাখ্যা করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ কিতাব তাওহীদের সুন্দর ব্যাখ্যা করেছেন। আল্লাহ যদি তৌফিক দেয় সেটা যদি বের হয় আমাদের তত্ত্বাবধান, তো দেখতে পাবেন যে উনি কতটুকু ভালো কাজ করেছেন। তাহলে সবাই একরকম না। এমনকি আপনি দেখবেন দেওবন্দির দেওবন্দির যে প্রধান ইয়া ছিলেন, ব্যক্তিত্ব ছিলেন শেখ কারি তৈয়ব রহমতুল্লাহ আলী, তিনি তহাবির ব্যাখ্যা করেছেন। সেখানে তিনি সুবহানাল্লাহ সিফাতগুলো সাব্যস্ত করে গেছেন এবং তিনি আল্লাহ তাআলা তিনি সৃষ্টির বাইরে এবং স্রষ্টা এবং সৃষ্টি আলাদা, এই এই তথ্য তিনি সেখানে দিয়েছেন। তাহলে এমনকি ইমাম কাশ্মীর রহমতুল্লাহ আলী তিনিও উল্লেখ করেছেন তার এর মধ্যে আরফুস সাজির মধ্যে যে সবচেয়ে সলফে সালিন পদ্ধতি হচ্ছে এটাই, সলফে সালিন তরিকা হচ্ছে এটাই যে আল্লাহ তাআলা আরশের উপরে এবং তিনি স্পষ্ট উল্লেখ করেছেন স্রষ্টা এবং সৃষ্টি আলাদা, সেটা উল্লেখ করেছেন তিনি সেখানে। তাহলে বোঝা গেল যে একজন একটা পুরা গোষ্ঠীকে কখনো এক একটা এক হুকুমে ফেলা কখনো উচিত নয়। কারণ আপনি দেখবেন অনেকেই আছে যারা বিভিন্ন রকমের সালাফের বিভিন্ন সালাফের সাথে সম্পৃক্ত বা কোনো তাদের মধ্যে মাঝে মধ্যে কিছু ভুল পাবেন আপনি। তো এই জাতীয় ভুল থাকার কারণেই একটা পুরা বিরাট গোষ্ঠীকে একসাথে আমরা আকীদা অশুদ্ধ এইভাবে না বলি, আমরা বলি যারা যারা এই আকীদা পোষণ করে তারাই বিভ্রান্ত, তার পথভ্রষ্ট এইভাবে বলবো। ধরেন দেওবন্দি ঘরানার হানাফিদের মধ্যে যারা সহি আকীদা আছে তারা সহি, আলহামদুলিল্লাহ। আবার দেখবেন যাদের মধ্যে যারা মাতুরিদি অথবা আশারি আকীদা পোষণ করে এরা সংখ্যা বেশি, এদের সংখ্যা বেশি এবং আমাদের দেশে এটা সংখ্যাটাও বেশি, এতে কোনো সন্দেহ নেই। তো এরা বিভ্রান্ত আকীদা এবং তারা আহলে সুন্নাত জামাত আকীদার বাইরে, এটা আমাদের বলতে কোনো দ্বিধা থাকা উচিত নয়। যদি আহলে সুন্নাত জামাতের ভিতরে থাকতে চান তাহলে তারা আকীদা পরিবর্তন করে আসলেই হয়। তিনি আবু হানিফা রহমতুল্লাহ যে আকীদা পোষণ করতেন সেটাই আসলেই হয়ে যায়। তারা মাতুরিদির আকীদা নিতে হবে কেন? আবু হানিফা রহমতুল্লাহ আলাই রহমতুল্লাহ আলাই যে আকীদা পোষণ করতেন এটা সালাফিদের আকীদার পাশে কাছাকাছি ছিল। শুধুমাত্র ইমানের মাসআলাতে আবু হানিফা রহমতুল্লাহ আলাই কিছু বিশেষ কারণে হয়তো ওই সময় তিনি সমস্ত শব্দ ব্যবহার করেছেন, সেগুলো অনেক কাছে বিতর্কিত হয়েছে, কিন্তু মৌলিকভাবে তিনি চার ইমামের আকীদা একই রকম ছিল এবং আগে সালফে সালেহিন আকীদা একই রকম ছিল। দুর্ভাগ্যবশত পরবর্তী বা পরবর্তী যুগে এসে তিনশো শতাব্দীর পরে তিনশো শতাব্দীর পরে এসে যিনি আসেন ইমাম আবু মনসুর আল মাতুরিদি রহমতুল্লাহ আলী এবং ইমাম আবু হাসান আশারি রহমতুল্লাহ আলী, তাদের দিকে নেসবত হইতে আপনার আমাদের ভালো লাগে, কিন্তু আমরা আকীদাতে সালফে সালেহিনের দিকে নিজেদেরকে সম্পর্কিত করতে আমাদের ভালো লাগে না। এটা আসলে আমাদের দুর্ভাগ্য ছাড়া কিছুই নয় এবং এটা আসলে আমাদের বিভ্রান্তি, পথভ্রষ্টতা যাই বলেন, এটার ভিতরে আমাদেরকে থাকতে হবে যে এটা এরা এই বিভ্রান্তির মধ্যে লিপ্ত রয়েছে। তো আমরা আমরা মৌলিকভাবে এটাই বলবো যে কোনো এককভাবে কোনো ঘরানার আকীদা সব সবাইকে একসাথে আমরা না বলি। কেন না বলি? আল্লাহ তাআলা আমাদেরকে এই সিস্টেমটা জানিয়ে দেননি। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন ওয়ালা তাজিদু আকসারহুম শাকিরিন, তাদের অধিকাংশকেই তুমি শুকরগুজার পাবে না। হ্যাঁ, ওয়ালাকিন্না আকসারহুম, আল্লাহ তাদের অধিকাংশই কাফের, এভাবে আল্লাহ তাআলা বলেছেন। তো অধিকাংশ বলেছেন, তো কাফের কাফেররা সবাই খারাপ, কিন্তু আল্লাহ তাআলা তাদের তারপর অধিকাংশ বলেছেন, কারণ তাদের মধ্যে দুই একজন ভালো আছে। সেইভাবে আমরা বলবো যে এভাবে দেওবন্দি ঘরানার এভাবে আম কথা না বলি। আরেকটি কারণও বলবো না, এই কারণ কারণ হচ্ছে বেশিরভাগ মানুষই কিন্তু ফেতরিভাবে আল্লাহ তাআলার সেফা আসমা সেফাত হতে শুরু করে বিভিন্ন জিনিস তারা কোরআন হাদিস পড়ে সেগুলি বিশ্বাস করে, এবং তাদের যে সমস্ত খেদামত আছে সেগুলি তারা কখনো এই আল্লাহ তাআলার আসমা সেফাত বা এই জাতীয় যত আকীদাগত ইমানি বিষয়ে তারা সাধারণত দেখা গেছে সহিটাই বিশ্বাস করে গেছেন। তারা কোনো একটা ভুলের উপরে তারা থাকেননি, কারণ তারা এই ইলমুল কালাম বা কালাম শাস্ত্রের মধ্যে ডুবে যাননি, বরং তারা কোরআন হাদিসের খেদমতে করে গেছে। সেই জন্য তারা তারা সঠিক কথাটি কথাটি বলে গেছেন। তাহলে আমরা যদি কোনো একটা আমভাবে বলে দেই দেওবন্দি ঘরানার সব আকীদা অশুদ্ধ, তো এটা কিন্তু একটা ভুল হবে। এটা এইভাবে না বলি, আমরা বলি যে আলহামদুলিল্লাহ খায়ের কল্যাণ সব সবখানেই আছে, সব মাদ্রাসায় থাকবে, কিন্তু যারাই এভাবে বলবো তাদের মধ্যে যারাই, এবং এটা বেশিরভাগ, আবারও বলছি বেশিরভাগই যারা আকীদা মাতুরিদিয়া বিশ্বাসী এবং যারা আশারি আকীদা বিশ্বাসী, তারা বিভ্রান্ত, পথভ্রষ্ট এবং তারা সহিহ আকীদা বিরোধী এবং তারা আহলে সুন্নাত জামাতের মানহাজের বিরোধী, এবং এই জন্য তাদের মানহা তাদের সমস্ত যারা এই সমস্ত আকীদা পাঠ করে তাদের আকীদা পড়াও জায়েজ নেই, শোনাও জায়েজ নেই, তাদের কাছে এগুলো কোনো দার্স নেওয়া জায়েজ নেই, তাদের মজলিসে বসাও জায়েজ নেই, কারণ এগুলো হচ্ছে বিভ্রান্তি তথ্য, কোরআন সুন্নাহ বিরোধী কথাবার্তা, এগুলো শোনা মোটে কোনোভাবে জায়েজ নেই, এগুলো প্রমোট করাও জায়েজ নেই। আপনি বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। তারপরে এদের মধ্যে যারা ভালো, এদের মধ্যে যারা সহি পথ কথা বলে, বিশুদ্ধ কথা বলে বা হাদিসের দার্স দেয় বা তাফসির তাফসির আলোচনা করে, এদের যদি শুদ্ধ হয় শুদ্ধটা অবশ্যই নেওয়া যাবে, এতে কোনো সন্দেহ নেই। তবে যারা আকীদা বিভ্রান্তিতে প্রসিদ্ধ হয়ে আছে, বিশ্ব বিভ্রান্ত আকীদা প্রচারে প্রসারে প্রসিদ্ধ, এই সমস্ত লোকদের কোনো গ্রন্থ পড়বেন না, এই সমস্ত কোনো লোকদের কোনো গ্রন্থ পড়বেন না, এবং সেগুলোকে এমনকি তারা যে ভালো বলে সেটা অন্য ভালো অন্য ওখানে পাওয়া যাবে, এই জন্য তাদের এই ভালো অংশটুকু নেওয়ার চেষ্টা করবেন না। এই জন্য কারণ আপনি জানেন না ভালো কোনটা মন্দ কোনটা, আপনি ভালো মন্দ দুটাই নিতে নিতে তখন আপনি নিয়ে যাবেন কোনো না বুঝে। এই জন্য আমরা আবারও বলছি যে আমরা আগে ইলমি ক্ষেত্রে আমরা প্রাধান্য দিব সবসময় আহলে সুন্নাত জামাতের আকীদা যেটা সেটাকে, এবং আহলে সুন্নাত জামাত বলতে আমরা বোঝাচ্ছি যাদের কোনো আলাদা কোনো পরিচিতি নেই, তারা আহলে সুন্নাত জামাত, এটাই তাদের পরিচয়, তাদের মধ্যে আর কোনো পরিচয় হয় না। যেমন বেরেলভি, যেমন দেওবন্দি, যেমন মাতুরিদি, যেমন আশারি, এরকম পরিচয় হয় না। তাদের পরিচয় আহলে সুন্নাত জামাতের আকীদা, যারা কোরআন কারীম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস, সাহাবায়ে কেরাম, তাবেঈন, আইম্মা মাতবুঈন, তাদের যে আকীদা ছিল একই আকীদা বিষয়, সেটাই সেটাই আমরা পরিচয় দিব। এরা যে যারা এই পরিচয় দেয়, সে যেখান থেকে পড়ে আসুক না কেন, যে যেখানে থাকুক না কেন, সে আহলে সুন্নাত জামাতের আকীদার অনুসারী এবং তাদেরকে আমরা প্রমোট করব, তাদের কথাই আমরা বলবো। এর বাইরে যদি কোনো এমন মদিনা থেকে পড়ে এসেও অনেক মানুষ বিভ্রান্ত পথভ্রষ্ট আপনি দেখতে পাবেন, মদিনায় পড়ে এসে অনেকে দেখবেন যে সেই তথাকথিত সে খারাপ আকীদা ধারক বাহকে রয়ে গেছে, তাদের কথার ভিতরে মাতুরিদি আকীদা রয়েছে, আশারি আকীদা রয়ে গেছে। তারা অনেকেই আবার বেদাতকে প্রমোট করছে, বেদাতের বেদাতের বেদাতি কথাবার্তা বলছে, অনেকেই আবার তাদের হানাহানি মারামারি বিশ্বাসী হয়ে আছে। তা অনেকে দেখবেন যে তাদের সারা জীবনের ব্রত হলো কেমনি ক্ষমতা দখল করা, এই চিন্তায় বসে আছে। দাওয়াতের ক্ষেত্রে তাদের কাজে হচ্ছে এটা। এই জাতীয় যারা কাজগুলো করে এরা বেশিরভাগই হচ্ছে বিভ্রান্ত, পথভ্রষ্ট। এই সমস্ত থেকে দূরে থাকবেন এবং যারা সহি আকীদার প্রমোট করে, কাজ করে, সহি আকীদার পক্ষে চলছে, সহি আকীদা ও মানহাজ তাদের শুদ্ধ আছে, তাদেরকে শুধুমাত্র আপনি তাদের পিছনে চলবেন। সে যেখান থেকে আসুক, যেইখান থেকে আসুক, হতে পারে হতে পারে দেওবন্দ থেকে এসেও তিনি ভালো সহি আকীদার আছেন। অনেক ভাইকে আমি চিনি যারা অনুবাদ করেন, আমাদের সাথে আছে, অনেকেই দেওবন্দ থেকে পড়ে আসছেন, আলহামদুলিল্লাহ তাদের আকীদা শুদ্ধ, কোনো সমস্যা দেখি না। তাহলে এরকম হতে পারে আপনি আমি যখন দেখব যে কোনো একটি গোষ্ঠীকে পুরোপুরি আক্রমণ করবো না, যখন এরকম প্রশ্ন আসবে বলবো যে না, আমার কাজ হচ্ছে যারা সহি এদের মধ্যে এদের মধ্যে সহি থাকতে পারে, সহিটা গ্রহণ করবো, এদের মধ্যে ভুল থাকে ভুলটা যেখান থেকে আসুক না কেন সেটা ভুল। তো মদিনা দেখলেই আপনি খুশি হয়ে যাবেন না, কারণ মদিনা মদিনা পড়ে এসেও আমার দেশে কিছু মানুষ আছে দেওবন্দি আকীদা, আশারি আকীদা, মাতুরিদি আকীদা বা এই জাতীয় আকীদা বিশ্বাস করে। দেওবন্দি আকীদা এই জন্য বললাম, দেওবন্দি একটা আকীদার বই আছে আল মুহান্নাদ আল মুফান্নাদ, এই জন্য বই আছে। ওই বইটা হচ্ছে একেবারে একেবারে মাতুরিদি আকীদার সর্বশেষ ভাষণ। এইটা যদি কেউ বিশ্বাস করে থাকে তাহলে তার থেকে কোনো এলেম নেওয়া যাবে না এবং তার ব্যাপারে আমাদের কাছে কোনো কথা বলার কোনো কিছু নেই যদি না সে এগুলো থেকে ফিরে আসে। আল্লাহ তাআলা যেন এদেরকে সহি আকীদা এবং মানহাজ দিকে ফিরিয়ে আনে এবং সহি আহলে সুন্নাত জামাতের আকীদা যেন তাদেরকে ফিরিয়ে আনে, এই দোয়া করছি এবং সবার কাছে আহ্বান জানাচ্ছি যে আমরা পরস্পর সৌহার্দ্যপূর্ণ আলোচনার মাধ্যমে তাদেরকে যদি আকীদা ফিরে আনতে পারি সেটাই আমাদের জন্য ভালো হবে। এই আমরা পরস্পরকে আক্রমণ না করে বরং তাদেরকে কিভাবে সহি আকীদা আনতে পারে সেটা আমরা চিন্তা ভাবনা করবো। তবে এটা বিশ্বাস রাখতে হবে যে তারা যতক্ষণ পর্যন্ত আকীদা আশারি ও মাতুরিদি থাকবে ততক্ষণ পর্যন্ত তারা আহলে সুন্নাত জামাতের অন্তর্ভুক্ত নয়, এটাকে আমাদের বিশ্বাস রাখতে হবে।